তো গাইস, ফেসবুকের টাকায় আমি 5 তালা বাড়ি বানাইছি। হ্যাঁ, সেই বাড়িটা আজকে তোমাদেরকে দেখাবো। পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখি থাকো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা সকাল সকাল একটা vologe video নিয়ে আসলাম, মানে আপনাদের জন্য অনেক খুশির খবর, আমার জন্য অনেক খুশির খবর। তো আমি মেলা দিন ধরে ফেসবুকে <clears throat> video বানাই, ইউটিউবে ভিডিও বানাই। তো আমি এই টাকাগুলো দিয়ে কী করি, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার টাকাগুলো আমি কোথায় খাটাইছি। তো বহুত দিন কষ্ট করে তিলে তিলে আমার জড়ো করা টাকা যেটা ফেসবুক থেকে ইনকাম করেছি। তো সব মিলিয়ে একটা আমি <clears throat> ঘর স্টার্ট দিছি। তো বিল্ডিং হচ্ছে চারতলা বিল্ডিং। হ্যাঁ, তো বিল্ডিংটা আজকে আপনাদেরকে দেখাবো আমি কোথায় বিল্ডিংটা তুলবে নিচ্ছি। তো সবাই আমার ব্লগ ভিডিওটা দেখেই থাকো। তো রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো নয়, তো তাও যাই হোক ফেসবুকের টাকা দিয়ে আমি এই রাস্তাঘাট সব বানিয়ে দিব, সব একদম পাকা বানিয়ে দিব। তাও আমি মানে আমার যেটা বিল্ডিং আছে পাঁচতলা, যেটা এস্টিমেট দিছি, তো <clears throat> সেখান পর্যন্ত আমি রাস্তাটা একেবারে পাকা করে দেবো। হ্যাঁ, মানে ঢালাই বানিয়ে দেবো। তো তোমরা ব্লগ ভিডিওটা দেখে থাকো, আমার পাঁচতলা বিল্ডিংটা কড়াই তুলবে নিচ্ছি, আর <clears throat> প্লেসটা কীরকম বিল্ডিংটা সেটা তোমরা দেখবে, আর কমেন্ট করবে জায়গাটা কেমন হচ্ছে। তোমার আমার প্লেসটা যেখানে আমি বিল্ডিংটা তুলছি পাঁচতলা, ফেসবুকের টাকায় মানে বিল্ডিংটা তোলা হয়েছে। তো তোলা হয় না এখনও, মানে তুলতাছি আর কি। তো তোলা ইতিমধ্যে শেষ হয় না, কেবল স্টার্ট করছি কামটা। তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে আরও কতদিন লাগবে আর কত টাকা লাগবে সেটাও আমাকে বলবেন। বর্তমান ফেসবুকের যা ইনকাম, তো আমার মনে করে বাড়িটা ক্লিয়ার হবে কি না সেটা আমি বহুত টেনশনে আছি। তো সামনে যদি ফেসবুকে মানে ইনকামটা বাড়িয়ে দেয়, তো <clears throat> বাড়িয়ে দিলে হয়তো ক্লিয়ার হবো। আর যদি এরকম মানে ইনকাম থাকে, কম ইনকাম থাকে, তাহলে কোনোদিনও আমার এই ঘর মানে স্বপ্নের বাড়িটা কমপ্লিট হবে না। তো তোমরা আমার <clears throat> বাড়িটা দেখো কোন জায়গার মধ্যে তৈরি করবে হচ্ছে, যাতে আমার ভবিষ্যতে কি এখানে গাড়ি নিয়ে আসা যাব, ফেসবুকের টাকায় যে গাড়ি কিনবো সেই গাড়িটা আসবে। মানে আমার চিন্তা নাই, আপনাদের চিন্তা। তো আমি ভাবছি আমি একবার এই রোডটা একেবারে ব্লক বিছিয়ে দেবো, নাহলে একবার ঢালাই মেরে দেবো নিজের ফেসবুকের টাকা দিয়ে। তো তোমরা তো জানো ফেসবুকের বর্তমান কীরকম ইনকাম, খালি কোটি কোটি ডলার। তো এইরকম ইনকাম থাকলে আমার দাদার বয়সও বাবার বয়সও হবে না। তো এই যে এইটা হচ্ছে আমার <coughs> ছয়তলা বিল্ডিং, কেবল এস্টিমেট নিছি, এখনও ক্লিয়ার হয় নাই। ক্লিয়ার মানে কি এখনও উঁচাই হয় নাই, খালি জাস্ট পিলিং পর্যন্ত তুলছি। তো তাতে ফেসবুকের টাকা কমিয়ে দিছে, সেই জন্য আমিও কামটা বন্ধ রাখছি। তো যখন ফেসবুকের টাকা ফির বাড়াই দেবে আমি কামটা ফিরেও শুরু করবো। হ্যাঁ, তো এস্টিমেট পাঁচতলার, তো পাঁচতলার মধ্যে কেবল ফ্লোর বানাইছি, মানে <clears throat> মেঝে পর্যন্ত তুলছি, তাতে ফেসবুকের টাকা কমিয়ে দিছে। তো ফেসবুকের টাকা যখন বাড়াবো ফিরেও আমি কামটা শুরু করবো। তো সেই জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন, তোমাদের দোয়া আশীর্বাদে আমি এই পাঁচতলা বাড়িটা কমপ্লিট করতে চাই। তো সবাই প্লিজ ভিডিওটা ভালো বেশি বেশি করে শেয়ার করে দাও।